শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি আমি মাছ, এটা হলো তোমার লাটা মাছ বিলের। তোমাদের দাদাভাই বিলের থেকে ধরে নিয়ে এসেছিলো, ওই মাছটাই বানিয়ে কেটে কুটে নিয়েছি। আজকে সকালে টিফিনে রান্না হবে বলে তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে। আর এই দিকে দেখো আমি উনুনটা মুছে নিয়েছিলাম পরিষ্কার পরিপাটি করে মুছে, আর দেখো লেবুর জল নিয়ে নিয়েছি, মানে লেবু তিনটে গ্লাসে জল বানিয়ে নিচ্ছি শাশুড়ি মা আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। সকালবেলা একটু গরম হালকা উষ্ণ জল লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে, শরীরের পক্ষেও খুব উপকারিতা। তো ওই যে বানিয়ে নিলাম। আর আজকে চা বানালাম না, কেননা শ্বশুরমশাই তো আজকে বাড়ি নেই, তো ওনার জন্য চা বানালাম না। তো এই যে দেখো মাছগুলো তো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, মেখে এবার কড়াই বসিয়ে দিয়েছি। একটু তেলটা গরম হয়ে গেলে না মাছটা ভাজা করে নেব। আর কি বলো তো, সকাল সকাল লাটা মাছ দিয়ে রান্না করবো আজকে, অনেকটাই আনন্দ লাগছে, কেননা অনেক দিন পর লাটা মাছটা আবার আজকে খাওয়া হচ্ছে, তা আবার গাটি কচু দিয়ে বানাবো। তো সবজি বানানো এখনও হয়নি, মানে মাছটা ভাজা বসিয়ে সবজিটা বানাবো। তো এই যে দেখো মাছ ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে নিয়ে তারপরে সবজি বানাতে বসে পড়েছি দেখো। আর ছোটো মেয়েও বাইরে খুব খেলছিল, সকাল থেকেই উঠে অনেক খেলাধুলো করছিল, তোর বাবার সাথেও অনেকক্ষণ খেলাধুলো করলো। তারপরে এই যে আমার কাছে চলে এসছে, এসে ওর খিদে পেয়েছিল, তো ওই যে আমার কাছে খাওয়ার জন্য কিছু চাইছিল বিস্কুট, তো শকেসে বিস্কুট রাখা ছিল দেখেছিল, তো নিজে গিয়েই বিস্কুটের ঠোঙাটা নিয়ে আসলো। নিয়ে এসে আর এই যে আমি খুলে দিলাম, তারপরে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুটটা খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি সবজিটা খুব ভালোভাবে বানিয়ে নিচ্ছি, কেননা মেয়ে এখন বসে রয়েছে, না হলে তো এত ছটফট কী বলবো বলো তো, একদমই কাজ করতে দেয় না। আর এদিকে তোমাদের দাদাভাই জলটা খেয়ে বেরিয়ে পড়েছে একটু রাস্তায় হাঁটার জন্য, তো দরজাও বন্ধ করে চলে গেছে। আর দরজা বন্ধ করে দিয়েছে তার কারণ রয়েছে, ছোট মেয়ে বারবার বেরিয়ে যায়, জলে চলে যায় কাদার মধ্যে, কাদায় বলছি সরি জলের মধ্যে, গামলায় জল ভরা থাকে কলে সেখানে, তো সকালবেলাটায় অনেক ভিজে যায় বলে দরজা বন্ধ করে রাখতে হয় ওকে সব সময়। তো যা হোক, এই যে সবজিগুলো আমি বানিয়ে নিয়েছি, গাটি কচু দিয়ে ল্যাটা মাছের ঝোল করব, আর একটু উচ্ছে ভাজা আর অল্প একটু আলু ভাজা করে নেব সকালের টিফিনে। আর যেহেতু এক সপ্তাহ বাড়ি ছিলাম না, তো তোমাদের দাদা ভাইয়ের অনেকটাই কষ্ট হতো সকালে উঠে মানে কাজ বাজ করতে। তো যা হোক এখন চলে এসেছি, এখন একটু ভালোভাবেই রান্না বান্না করে দেবো, যেহেতু অনেক দিন রান্না করে দেওয়া হয়নি, তো তার জন্যই আজকে একটু ভালো করে রান্না করে নিচ্ছি সব কিছু, দুটো তিনটে তরকারি করে দেবো। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি শহর থেকে আমি Shikha_Vlogs channel থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো এই যে দেখো ভাজা আমি মানে গাটি কচু আলু ভাজাটা বসিয়ে নিয়েছিলাম, বসিয়ে নিয়ে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিয়েছি। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আলু ভাজা করবো সেটা কেটে নিয়েছি, উচ্ছে ভাজার জন্য কেটে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ আর মশলাগুলো সব।
রেডি করে সব কিছুই রেখে নিলাম। আর এইদিকে দেখো আলু আর গাটি কচুর খুব ভালোভাবে ভাজা হয়ে গেছিলো, তো ভাজাটা বসিয়ে মশলাটা বাটছিলাম শিলনোড়াতে। যেহেতু আমাদের মিক্সচার এখনও ঠিক করা হয়নি গো, তো তার জন্য হাতেই মশলা বাটি, ভালো লাগে বাটতে আর খেতেও খুব ভালো লাগে তরকারিগুলো। তো যা হোক, এই যে মশলাটা বেটে তরকারিটাকে বসিয়ে নিয়েছিলাম, তারপরে আমাদের এদিকে তরকারিটাও হয়ে গেছিলো। তো গাটি কচু দিয়ে লাটা মাছের ঝোল মানে দেখতে কি ভালো লাগছিল আর কি বলবো, মানে দেখেই মনে হচ্ছিলো একটু খেয়ে নিই, কিন্তু কি বলো তো ব্রাশ করিনি, তার জন্য আর খাওয়া হলো না। ওই একটু চেখেছিলাম লবণের জন্য, সেইটুকুই চেখে নিলাম। তো তরকারিগুলো নামিয়ে নিয়েছিলাম, নামিয়ে নিয়ে আর এদিকে রুটিটাও বানিয়ে নিয়েছিলাম। তারপরে তোমার আলু ভাজা, উচ্ছে ভাজা সবই করে নিয়েছি। তারপরে রান্না বান্নাগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে এইদিকে দেখো উনুনটাকে এখন মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার পরিপাটি করে নিচ্ছি। কেননা এক সপ্তাহ বাড়ি ছিলাম না, তো উনুনগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তারপরে এই যে দেখো জল ডাব্বাটা, ওইটাও অনেকটা ময়লা হয়ে গেছিলো, তো ওইটাও একটু মুছে নিলাম জলের ডাব্বা। যেহেতু জল রাখি হাত ধোয়ার জন্য, রান্না করার জন্য রাখি না, হাত টাত ধুই বলেই রাখি। তো যা হোক উনুনটা পুরোটাই মুছে নিয়েছিলাম, মুছে আর এদিকে দেখো রান্না বান্নাগুলো করে নিয়েছিলাম। লাটা মাছ দিয়ে গাটে কচুর ঝোল দেখতে বেশ সুন্দর লাগছিলো, তো কখন খাবো সেই চিন্তা। আর এদিকে একটু আলু ভাজা আর উচ্ছে ভাজা, আর এই যে দেখো রুটি সকালের টিফিনে। তো যা হোক রান্নাঘরের কাজ তো পুরোটাই গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে তারপরে এই যে বাইরে চলে এসেছিলাম বাসন কটা ধোয়ার জন্য। রাতে যেহেতু বাসন ধোয়া হয়নি সেই জন্য বাসন আর কটা জামা কাপড় ছিল সেইগুলোই কলের পাড়ে নিয়ে এসেছিলাম। জল চলে এসেছিলো এখন কলে, তাই। আর এদিকে দেখো আম কাঠগুলো কটা রয়ে গেছে, কিছুটা গুছিয়েছিলাম আর কিছুটা বাকি আছে, তো ওইগুলোকেও গোছাতে হবে, না হলে সামনে তো আবার কালী পুজো চলে আসছে, তো কালী পুজোর আগেই সব কিছু পরিষ্কার করে নেব। তো যা হোক বাসন কটা মেজে নিয়েছিলাম, মেজে জামা কাপড়ও ধুয়ে নিয়েছি। আর আর এখন এই যে দেখো ঘরে চলে এসেছি, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেবো বলে, কেননা মামার বাড়ি গেছিলাম তো অনেক জামা কাপড় নিয়ে গেছিলাম জানো, দুই মেয়ের আমার, যেহেতু এক সপ্তাহ ছিলাম। তো এই যে দেখো কত জামা কাপড় নিচে ছড়িয়ে রেখেছি। আর মেয়ে, ছোট মেয়ে বসে বসে ওইদিকে মানে মুগ ডাল ভাজা খাচ্ছিল। আর আমি কি বলতো জামা কাপড়গুলো ছড়িয়ে রেখে আর গুছাতেই পারলাম না গো, কেননা ওই যে বড় মেয়েকে স্কুল টিউশন করতেই সময় কাটিয়ে দিলাম, তো জামা কাপড় গুছাতে অনেকটা টাইম লেগে গেছিলো, দুপুর হয়ে গেছিলো। তো ভাবলাম একটু চান টান করে খাওয়া দাওয়া করে নিই। তো ওই যে মেয়েকে টিউশন থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে চান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরে। সকালের তরকারিগুলো ছিল, তারপরে দুপুরের তরকারিগুলো দিয়ে খাওয়া দাওয়া করে আবার এই যে লেগে পড়েছি জামা কাপড় গোছাতে। নিজের জামা কাপড়গুলো তো গুছিয়ে নিয়েছিলাম, আর এইগুলো হলো ব্যাগের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, মানে ব্যাগের নতুন নতুন জামা কাপড়গুলো সেগুলো তো তুলে রাখতে হবে, তো তাই সেগুলোই গুছিয়ে নিচ্ছি।
তো এই যে দেখো জামা কাপড় গুছাচ্ছিলাম, আর মামার বাড়ির থেকে গিফট পেয়েছিলাম পুজোয় জামা কাপড়, দুই মেয়ের জন্য নতুন নতুন জামা কাপড় দিয়েছিল দুটো মামা, কার দুটো করে জামা দুই বোনের, আর আমার জন্য দুটো শাড়ি হয়ে গেছিলো। বড় মামা দিয়েছিল সেটা পিঙ্ক কালারের শাড়ি, আর ছোটো মামা দিয়েছিল সেটা ব্লু কালারের শাড়ি। তো মামা বলছিল যে শাড়িটা পরে আসতে বাড়ি আসার দিন, কিন্তু কী বলতো আমি আর পরলাম না, কেন ট্রেনে আসবো অত দূর থেকে, তারপরে কি বলতো অনেক ভিড় থাকে ট্রেনে, তো তার জন্য আর পরলাম না। তো যা হোক এই যে কাপড়গুলো এখন সব গুছিয়ে নেবার। এই যে ছোট্ট একটা জুতো, এটা আমাদের কৃষ্ণনগর হাটের থেকে কিনেছিলাম ছোটো মেয়ের জন্য, তো সেইগুলোও গুছিয়ে নিলাম ভালো করে। তো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে সব পরিপাটি করে নিয়েছি, আলমারিতে তুলে নিয়েছি নতুন জামা কাপড়গুলো, আর শোকেস আলনা খাট সব কিছু গুছিয়ে নিলাম। তো গুছাতে গুছাতে অনেকটাই টাইম লেগে গেছিলো। আর এখন বিকালবেলা তো জামা কাপড় গুছিয়ে ভাবলাম একটু একবারে ঘরগুলো ঝাড়ু করে নিই, যেহেতু বিকাল হয়ে গেছে। তো এই যে ঘরটা ঝাড়ু করে নিয়েছিলাম, আর ঘরের থেকে দেখো কত ধুলো বেরোচ্ছে, যেহেতু অনেকদিন ঘরটা মোছা হতো না ঠিক করে। তোমাদের দাদাভাই তো একটা ঘরটাই মুছতো তাড়াহুড়ো, আর একটা রুম তো মোছাই হয় না মনে হয়, জানি না। আমি যেহেতু এসেছি অনেক দিন পর, তো আজকে একটু ভালো করে মুছবো। তো যা হোক এই যে দেখো ঘরটা আমি একটু ঝাড়ু করে নিচ্ছি, ঝাড়ু করে তারপরে আবার উঠোনগুলো ঝাড়ু করতে হবে, যেহেতু উঠোনগুলো অনেক ময়লা হয়ে গেছে, পাতা পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে তাই। তো এই যে দেখো ঘরটা আমি ঝাড়ু করে নিচ্ছি। আর বাইরে কত রোদ দেখো, এখন কিন্তু চারটে প্রায় বেজেই গেছে, কিন্তু অনেক রোদ রয়েছে বাইরে, আর গরমও পড়েছে প্রচুর। তো এই যে কাজগুলো তাও করে নিচ্ছি মেয়েদের নিয়ে। আর মেয়ে তো দুপুরে ঘুমিয়ে নিয়েছে, ছোটো মেয়ে বলে আর ঘুমোয়নি, এখন বিকালবেলা খেলা করছে। এই যে দেখো দুই বোন মিলে বাইরে অনেক খেলা করছিল, আর আমি এদিকে ঘরটা ঝাড়ু করে না বাইরে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছিলাম। অনেক জামা কাপড় ধুয়েছিলাম, তো ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করে করেই তুলছিলাম। কী বলো তো জামা কাপড়গুলো যদি এখন ভাঁজ না করে নিই আবার ঘরে নিয়ে গিয়ে আমাকে আবার ডবল করে ভাঁজ করতে হবে। তো ভাবলাম একেবারে গুছিয়ে নিয়ে যাই, তাহলে আর ভেতরে ভাঁজ করতে হবে না, সব কিছু ভাঁজে ভাঁজে রেখে দেবো। তো যেমন কথা তেমন কাজ, এই যে ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর আমার মেয়েরা এখন খেলা করছে বাইরে, লাফিয়ে ঝাঁপিয়ে এদিক ওদিক সেদিক করে দুই বোন মিলে খুব খেলা করছিল, আর আমি এদিকে নিজের কাজটা করে নিচ্ছিলাম। তো জামা কাপড়গুলো গুছিয়ে ঘরে তুলে নিয়েছি। আর এদিকে দেখো উঠোনটাও ঝাড়ু করে নিয়েছি, আর কত পাতা পড়েছে। শ্বশুরমশাই একটুখানি ঝাড়ু করেছিল, পাতাগুলো তো সামনেই জমা করে রেখেছিল। তো আমি পুরোটাই ঝাড়ু করবো, কেননা শ্বশুরমশাই তো আর এদিক ওদিক ঘুরে ঝাড়ু করবে না, সামনেটুকুই করেছিল। তো আমি আমি আবার সব দিকে ঝাড়ু করছি। গাছগুলো রয়েছে যেহেতু, তো গাছের ওইগুলো তো অনেক পাতা পড়েছে। আর সামনে যেহেতু কালী পুজো চলে আসছে, তো একটু ঘর বাড়ি সব দিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তো দেখতে ভালো লাগে না। আর এখন তো গোবরও নেই, তো গোবরও দিতে পারবো না উঠানে। তো উঠোনগুলো ঝাড়ু করেই একটু পরিষ্কার করে রাখবার চেষ্টা করছি অনেক।
তো যা হোক, এই যে দেখো পাতাগুলো কত বেরিয়েছে, আর সব দিক দিয়ে আমি এখন ঝাড়ু করে নিচ্ছি। আর এই যে গাছপালাগুলো পুরো জঙ্গল হয়ে রয়েছে দেখো, তো গাছপালাগুলো একটু কেটে পরিষ্কার করবো। তো আজকে আর সময় নেই কাজ, আজকে যেহেতু বিকাল হয়ে গেছে তাও এখন আর কাটা হবে না। গাছপালা কাটতেও তো অনেকটা ঝামেলা রয়েছে, তো বাচ্চা কাচ্চা নিয়ে তো কাজ হবে না, তো যেইটুকু সময় পাচ্ছি সেই কাজগুলোই করে নিচ্ছি। আর এই যে দেখো বস্তা রাখা আছে, বাঁশ মাটি ফাটি এগুলো কি বলতো ঘরে কাজ করছে আমার দেওরের ঘরে কাজ চলছে পাকা ঘরের, তো তার জন্যই বস্তাগুলো পাথর ফাথর রাখা আছে, পাথর বালি এসবগুলো রেখেছে বলেই আমি সামনের এই দিকটায় ঝাড়ু করে রাখছি। পুরো উঠোনটা ঝাড়ু করা হচ্ছে না, কেননা বস্তা রয়েছে অনেকগুলো। তো যা হোক, এই যে ঝাড়ুটা আমি করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার কাঠের মাচাটা পুরো ই হয়ে গেছে কাঠগুলো বৃষ্টিতে, তো এটা একটু আলগা করে দিয়েছিলাম রোদের মধ্যে শুকবে বলে। আর নারকেল গাছটা না বেশ বড় হয়ে গেছে। তো যা হোক উঠোনটা ঝাড়ু করে নিয়েছিলাম, ঝাড়ু করে তারপরে হাত মুখগুলো সব ধুয়ে নিয়েছিলাম। খুব গরম পড়েছিল গো, কি বলবো বলো তো, সেই দুপুর থেকে কাজ করতেই আছি কাজ করতেই আছি, একদমই হাত খালি পাচ্ছিলাম না, তো অনেক গরম লাগছিল। তো ওই যে উঠোনগুলো ঝাড়ু ঝাপটা করে নিয়েছিলাম বিকেলে, ঝাড়ু করে তারপরে হাত মুখগুলো একটু আরাম করে ধুয়ে নিলাম, ঠান্ডা জলে বেশ ভালো লাগছিল ধুয়ে। তারপরে এই যে মুছে টুছে আবার কাজে লেগে পড়েছি। দেখো বাসন কটা গুছিয়ে নিচ্ছি, সকালের বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোই গুছাচ্ছি। আর সকালে তো খুব একটা সময়ই হয় না বাসন গুছাবার, তো রোজ এইভাবে বিকেলেই বাসনগুলো গুছিয়ে নিই আমি। তো রোজকার মতো আজকেও সকালে বাসন গুছাইনি, বিকালেই গুছিয়ে নিচ্ছি। তো বাসনগুলো গুছিয়ে আবার রান্না করব এখন বিকালে রাতের জন্য। তো এই যে দেখো বিকালেও চা বানিয়ে নিচ্ছি। আর শ্বশুরমশাই এখন বিকালবেলা চা খাবেন, তো ওই যে চা চাটা বানিয়ে নিচ্ছি। যেহেতু শ্বশুরমশাই সকালে বাড়ি ছিল না, তো সকালে আর চা খায়নি, তো এই যে বিকেলে চাটা আবার বানিয়ে দিচ্ছি আর ভাত বসিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বিকালে কী কী রান্না করবো সেগুলোও রেডি করে নিয়েছি। তো এই যে একটু মূলো শাক ছিল, মূলো শাক ভাজা করে নেবো, আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর স্কুলের দুটো ডিম ছিল মেয়েদের, তো ওই ডিম দুটো ডিমের কড়ি বানিয়ে দেবো। তো এই যে রাতেও অনেকগুলো রান্না করে নিচ্ছি। কি বলতো, রান্না খাওয়া ছাড়ার কাজ নেই আমাদের এই সংসারে, মানে বাড়ির বউদের শুধু রান্না করে খাও, সংসারের কাজ করতে এই সারাটা দিন বাচ্চা কাচ্চা নিয়ে সামলাতেই এত সময় লেগে যায়। তো যা হোক, এই যে মানে ইয়ে ভাজাটা বসিয়ে দিয়েছি, মূলো শাক ভাজাটা। আর এখন ঘড়িতে টাইম হয়েছে দেখো ছটাও বাজেনি, মানে সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা পঁয়ত্রিশ, তো পুরো অন্ধকার হয়ে গেছে দেখো। আর বাইরে আমার মেয়েরা খেলা করছে অন্ধকারের মধ্যে, লাইট জ্বালায়নি, তো বাইরেই খেলা করছিল। আর আমি এদিকে ঘরে রান্নাটা তাড়াতাড়ি করেই করছিলাম। তো ভাজাটা বসিয়ে দিয়েছিলাম মূলো শাক ভাজা, আর এদিকে মশলাটাও বেটে নিচ্ছিলাম শিলনোড়াতে তাড়াতাড়ি করে। আর মিক্সচার তো আমাদের এখনওই ঠিক করা হয়নি, তো তার জন্যই হাতেই শিলনোড়াতেই মশলা বাটি। তো ভালোই তাড়াতাড়ি করে মশলাটা বাটা হয়ে যায়। আর শিলনোড়া মশলার তরকারি খেতে না বেশ ভালো লাগে, তো অভ্যেস হয়ে গেছে, তো ভালোই তাড়াতাড়ি করে মশলাটা বেটে নিচ্ছি। সব কিছু রেডি করলে কি বলো তো রান্না করতে টাইম লাগবে না, তো তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি।
আর আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবেই পাশে থেকো। আর আমার ভিডিও যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে জানিও একটু কমেন্ট করে, তাহলে আমি সেটাকে ঠিক করবার অনেক চেষ্টা করব। আর আমি দেখেছি আমার ভিডিও সবাই কিন্তু দেখে, কিন্তু কেউ লাইক কমেন্ট করে না, কিন্তু কেন করে না সেটা জানি না। যদি কোনোভাবে কোনো রকমের ভুল হয়ে থাকে সেটাকে তোমরা একটু কমেন্ট করে জানাবে, না হলে আমি বুঝতে পারবো না কোথায় আমার কি ভুল হচ্ছে। তো আমি সেটাকে ঠিক করার অনেক চেষ্টা করব তোমাদের, মানে যদি তোমরা একটু জানাও যে কোথায় কি ভুল আছে সেটাকে একটু জানাবে। তো যা হোক, এই যে দেখো মশলাটা আমি বেটে নিলাম, আর একেবারেই মশলাটা বেটে নিয়েছি সয়াবিন আর ডিমের জন্য। আর ডিমে তো বেশি বেশি মশলা দেবো না, কেননা ডিমে বেশি মশলা দিলে বাচ্চারা খেতে পারবে না, তার জন্য হালকা একটু মশলা দিয়ে ডিমের কড়িটা বানাবো। আর এদিকে সয়াবিন আলুটাও করে নেবো। তো এখন রাত হয়ে গেছে অনেকটাই, সাতটা প্রায় বেজে গেছে, কেননা রান্না করতে করতে অনেকটাই টাইম লেগে যায়, অতগুলো রান্না একাই হাতে করা, তার মধ্যে মেয়েরাও রয়েছে। তো ওদেরকেও একটু দেখছি। এদিকে বড় মেয়েকে বই নিয়ে বসিয়ে দিয়েছি, আর ছোট মেয়ে খেলা করছে ওর দিদির কাছেই জ্বালাতন করে করে। তো যা হোক, এই যে দেখো রান্না বান্না আমি এখন করে নেবো তাড়াতাড়ি করে। তো সয়াবিন তরকারিটা বসিয়ে দিয়েছি এদিকে কষিয়ে, আর মূলো শাকটা তো হয়ে গেছে আমার। আর এদিকে দেখো সকালে দুধ নিয়েছিলাম একটু, সেই দুধটাই হালকা গরম করে দুই বোনকে খেতে দিয়ে দেবো এখন বিস্কুট দিয়ে। আর এই বিস্কুটটা কিনে নিয়ে এসেছিলাম, তো ওই বিস্কুটটাই সকালে খেয়েছিল ওর বোন, তো রয়েছিল অনেকগুলোই ছিল এক ঠোঙ্গা। তো ওইখান থেকে এই দুইজনকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি সন্ধেবেলায় খাওয়ার জন্য। তো ওরা দুজন চা দুধ বিস্কুট খেয়ে নিয়েছে। আর এদিকে আমার সয়াবিন তরকারিটাও হয়ে গেছে দেখো। তো সয়াবিন তরকারির শেষে একটু গরম মশলাটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে দিলাম। আর এদিকে দেখো ডিমের কড়িটাও বানিয়ে নিচ্ছি। দুটোই ডিম ছিল স্কুলে, তো ভাবলাম একটু বানিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মশলা দিয়ে ডিমের কড়িটাও বসিয়ে নিয়েছি।
তো দিই।
তো রান্না করতে করতে এদিকে আমার কারেন্টও চলে গেছিলো। তো দেখো এই যে রাতের জন্য রান্নাও হয়ে গেছে, ডিমের কড়ি, মূলো শাক ভাজা, তারপর তোমার আলু সয়াবিনের তরকারি। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা আমার এতটাই। আর এই যে দেখো অন্ধকার, কারেন্ট চলে গেছে। তো সবাইকে টাটা, বাই বাই। নিজের পরিবার।